Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সড়কে ফেলে রাখা অবৈধ মালামাল উচ্ছেদে লালবাগ ট্রাফিক বিভাগের বিশেষ অভিযান, মালামাল জব্দ, গ্রেফতার পাঁচ। রাজধানীর বংশাল থানাধীন মূল সড়কের দুই পাশে ফেলে রাখা বিভিন্ন অবৈধ মালামাল উচ্ছেদ ও যানজট নিরসনে ডিএমপির লালবাগ ট্রাফিক বিভাগের উদ্যোগে এক বিশেষ অভিযান পরিচালিত হয়। বৃহস্পতিবার পনেরোই মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল চার ঘটিকা থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ ঘটিকা পর্যন্ত এ বিশেষ অভিযান পরিচালিত হয়। নগরবাসীর দুর্ভোগ লাঘব এবং যানজট নিরসনের লক্ষ্যে পরিচালিত এই অভিযানে নেতৃত্ব দেন ডিএমপির special metropolitan magistrate Arifur Rahman. Lalbagh traffic বিভাগ সূত্রে জানা যায়, বংশাল মূল সড়কের দুই পাশে বেশ কিছু ট্রান্সপোর্ট এজেন্সি ও ব্যবসা প্রতিষ্ঠান অবৈধভাবে তাদের মালামাল ফেলে রেখেছিল, যার ফলে সাধারণ যানবাহন ও পথচারীদের চলাচলে চরম বিঘ্ন ঘটছিল। বারবার নির্দেশনা সত্ত্বেও মালামাল না সরানোয় আজ বৃহস্পতিবার লালবাগ ট্রাফিক বিভাগ উচ্ছেদ অভিযান পরিচালনা করে। অভিযান চলাকালে ডিএমপি অধ্যাদেশ অনুযায়ী রাস্তায় থাকা মালামালগুলো জব্দ করা হয়। অভিযানের সময় অনেক মালিক ও কর্মচারী মালামাল ফেলে রেখে পালিয়ে যায়। এ সময় মূল সড়কে অবৈধভাবে মালামাল রেখে যানবাহন চলাচলে বিঘ্ন সৃষ্টি করার অপরাধে বিভিন্ন ট্রান্সপোর্ট এজেন্সির পাঁচ কর্মকর্তা ও কর্মচারীকে গ্রেফতার করা হয়। পরে গ্রেফতারকৃতদের সংক্ষিপ্ত বিচার পদ্ধতিতে বিভিন্ন পরিমাণ অর্থদণ্ড এবং অনাদায়ে কারাদণ্ডের আদেশ প্রদান করা হয়। এছাড়াও সড়কে অবৈধ পার্কিংয়ের দায়ে ডিএমপির স্পেশাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের নির্দেশে ট্রাফিক পুলিশের পজ মেশিনের মাধ্যমে মোট বিশটি মামলা দায়ের করা হয়।
Birchattola.